বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তা আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। Gixxer monotone black colour bike, new মডেলের। দেখেন এই বাইকগুলো কীরকম কন্ডিশন রয়েছে এবং কত কিলো রানিং, সব ভিডিও সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, Bogura. তো চলুন ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা সামনে লুকটা দেখায় ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। সিঙ্গেল ডিস্ক, বাইকটি সিঙ্গেল ডিস্ক রয়েছে। দেখেন চাকা সামনের লুকটা দেখেন। এ পাশে থেকে এই বাইকটা যদি আপনার টাঙ্কির লুকটা দেখায়, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। তো বাইকটি পিছনের চাকা কন্ডিশনটি এক নজরে দেখে নেন। এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা রয়েছে। এ বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি, এ বাইকটি কিন্তু প্রায় এ বাইকটি দুটো মডেল, এ বাইকটি কিন্তু মডেল 2022-এর মডেল, ওয়ানটেস্ট অবস্থায় রয়েছে। এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,75,000 টাকা দাম। তো এ পাশে আরেকটা ব্ল্যাক কালার মনোটন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়ানটেস্ট অবস্থা রয়েছে। এটাও কিন্তু আপনার 2022-এর মডেল। দেখেন চাকা কন্ডিশনটা এক নজরে দেখে নেন, কোথাও কোনো ইয়ে নাই। এ পাশে থেকে এ বাইকটি যদি আপনার টাঙ্কি লুকটা দেখাই, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই বাইকটি যদি আপনার এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশনটি এক নজরে দেখাই, ইঞ্জিনটি এক নজরে দেখে নেন, ইঞ্জিনটি মিটার কন্ডিশনটি দেখে নেন। তো ভিউয়ার্স, এ বাইকটি যদি এ পাশে থেকে সামনের লুকটা আপনাদের এক নজরে দেখাই, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনার সিঙ্গেল ডিস্ক। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,75,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।